ব্যারিকেডটি অপসারণ করে রাস্তাটি উন্মুক্ত করে দেয়া। এবং দ্বিতীয় দাবিটি হচ্ছে যে এখানে আমাদের এই রোডস অ্যান্ড হাইওয়ের আওতায় নেওয়া এলজিইডির থেকে।
লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার কাকিনা মহিপুর হয়ে রংপুর সড়কে স্থাপিত ব্যারিকেড তুলে দেওয়ার দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ 19 মে দুপুরে কালীগঞ্জ প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেন এলাকাবাসীর পক্ষে হুমায়ুন কবির বাবু। এ সময় উপস্থিত ছিলেন আমিরুল ইসলাম, আজাদ বাবু, শহীদুল ইসলাম, বিপ্লব হাসান রুমেল, মোকসেদুল খান বুলবুল, দুলু সহ বিভিন্ন প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ। সংবাদ সম্মেলনে হুমায়ুন কবির বাবু বলেন,
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হুমায়ুন কবির বাবু, কাকিনা, কালীগঞ্জ, লালমনিরহাট। আমি লালমনিরহাট জেলার বিশেষ করে কালীগঞ্জ, আদিতমারী, হাতীবান্ধা ও পাটগ্রাম উপজেলাবাসীর দীর্ঘদিনের প্রত্যাশিত কাকিনা মহিপুর সড়ক সেতুর ব্যারিকেড অপসারণের নিমিত্তে আজকের এই সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, কাকিনা মহিপুর রাস্তাটি তৈরি হয় 2012-2018 সালের মধ্যে। এই একই সময়ে মহিপুর তিস্তা ব্রিজ নির্মিত হয়। রাস্তা ও ব্রিজ নির্মাণ করতে সরকারের প্রায় 200 কোটি টাকা ব্যয় এবং রাস্তাটি স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের পাইলট প্রোগ্রাম হিসেবে তৈরি হয়। উক্ত ব্রিজ ও রাস্তাটি এত টাকা ব্যয় নির্মিত হলেও কাজের মান ও সক্ষমতা যাচাই করা সম্ভব হয় নাই। বহু আশায় বুক বেঁধেছিল সাধারণ জনগণ অল্প খরচে পাটগ্রাম থেকে রংপুরে যাবে, কিন্তু তা সম্ভব হয় নাই রাস্তার ব্যারিকেড থাকার কারণে। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে ব্যারিকেড থাকার কারণে ইতিমধ্যেই দুটি তাজা প্রাণ কেড়ে নিয়েছে। তাই নিম্নলিখিত কারণে আমরা লালমনিরহাট জেলাবাসী ব্যারিকেড অপসারণের জন্য জোর দাবি জানাচ্ছি। 1, রাস্তা ও ব্রিজ নির্মিত হলে স্বাভাবিক গতিতে সব কিছু চলবে, কিন্তু এই ব্যারিকেডের কারণে তা ব্যাহত হচ্ছে। 2, লালমনিরহাট জেলার চারটি উপজেলার উৎপাদিত কৃষি পণ্য সহজে বহন করে বিভাগীয় শহরে নেওয়া সম্ভব হচ্ছে না, এতে কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে। সড়ক সেতু এক হয়ে ঘুরে বিভাগীয় শহর রংপুর বা রাজধানী ঢাকায় যেতে, অথচ মহিপুর ব্রিজ ব্যবহৃত হলে জেলাধীন চারটি উপজেলার মানুষের জ্বালানি খরচ প্রায় অর্ধেকে নেমে আসবে, কিন্তু এই ব্যারিকেডটির কারণে তা হচ্ছে না। দেশ যেখানে জ্বালানি খরচ কমাতে ব্যস্ত, তখন এই অঞ্চলের সাধারণ জনগণ প্রায় দ্বিগুণ জ্বালানি খরচ করে রংপুরে যায়। 3, অবৈধ অটোরিকশা ও সিএনজি সিন্ডিকেটের অধিক ভাড়া ও নানা হয়রানির শিকার সাধারণ যাত্রীগণ। 4, রংপুর থেকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, Carmichael College, Cantt Public School and College সহ অনেক শিক্ষা প্রতিষ্ঠানে কালীগঞ্জ আদিতমারী থেকে ছাত্রছাত্রী বহনের ইচ্ছা থাকলেও সেই ব্যারিকেডের কারণে দিতে পারছে না বাস সার্ভিস। অথচ এ অঞ্চলে সাধারণ অভিভাবকের সন্তানেরা আশায় বুক বেঁধেছিল, বাড়ির পান্তা ভাত খেয়ে বাসে চড়ে রংপুরে পড়ালেখা করে আবার ফিরে আসবে নিজ বাড়িতে। কোনো এক সময় ব্যারিকেড খুলে দেওয়া হয়েছিল এবং বাস চলাচল শুরু করেছিল, কিন্তু কোনো এক কুচক্রী মহল ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য আবার ব্যারিকেড পুনঃস্থাপন করে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা এর দাবিতে স্থানীয় জনগণকে সাথে নিয়ে মানববন্ধন করেছি। গতকাল আমরা লালমনিরহাট জেলা প্রশাসক মহোদয়কে স্মারকলিপি প্রদান করেছি। এছাড়া জেলা বাস ও ট্রাক মালিক সমিতি ইতিমধ্যেই প্রশাসনের বিভিন্ন দপ্তরে তাদের দাবি উপস্থাপন করেও চলেছে। এমত অবস্থায় সংশ্লিষ্ট প্রশাসনিক কর্মকর্তাবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অনতিবিলম্বে কাকিনা মহিপুর সড়কের ব্যারিকেডটি অপসারণের জোর দাবি জানাচ্ছি।